রাজ্যে যে হারে ঠান্ডা পড়তেছে, এটা একটা বিরোধীদের চরম চক্রান্ত। রাজ্য সরকারকে, বর্তমান সরকারকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করার লক্ষ্যে বিরোধীরা বিভিন্নভাবে চক্রান্ত করে সে রাজ্যের ঠান্ডার হার বাড়াইতেছে। এর জন্য আমাদের সক্রিয় বিজেপি কর্মীগণ এবং রাজ্যের যারা ক্ষমতাশীল নেতাবান আছে, তাদের কাছে আকুল আবেদন, আপনারা শীঘ্রই এই চরম ষড়যন্ত্রের বিরুদ্ধে একজোট হয়ে লড়াই নামতে হবে, যাতে এই বিরোধীরা চক্রান্ত করে এই রাজ্যের ঠান্ডার পরিমাণ যেভাবে বাড়াইতেছে, এটাকে খুব শীঘ্রই কমাইতে হইব। কারণ বিরোধীরা বিভিন্নভাবে চক্রান্ত করে রাজ্য সরকারকে, বর্তমান সরকারকে বদনাম করার জন্য বিভিন্নভাবে, বিভিন্ন উপায়ে রাজ্য সরকারকে বদনাম করার জন্য এক চক্রান্ত চালাইতেছে, সেটা আমি তীব্র নিন্দা করি। আর এই ঠান্ডার যাতে শীঘ্রই একটা সমাধান হয়, রাজ্যে যে হারে ঠান্ডা বাড়তেছে, এটা সমাধান চাই, সুষ্ঠু বিচার চাই। তাই সবাই একজোট হয়ে আগামী কয়েকদিনের মধ্যে বিরাট আন্দোলনে সামিল হব। সবাই বলুন জয় শ্রীরাম।